আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে শরীয়তপুর থেকে একটা ভাইয়া চলে আসছে আমাদের কাছে অরিজিনাল জাপানি কোয়েল 30 দিন বয়সী পাখি নেওয়ার জন্য। সো আমাদের সঙ্গে ভাইয়া হচ্ছে কাজে হেল্প করতেছিল। ভাইয়া দেখলাম অনেকটাই খুশি আমাদের পাখিগুলো দেখে। আমরা আগে থেকে হচ্ছে মহিলা পাখিগুলো বাছাই করে রেখে দিয়েছিলাম, তার ভিতরেও দুইটা একটা যা পুরুষ পাখি আসতেছে আমার হাতে সেগুলো হচ্ছে আমি অন্য পাশে ছেড়ে দিচ্ছি। আর ভাইয়াকে শুধু আমরা 100% মহিলা পাখি দেওয়ারই চেষ্টা করছি, যদি আমরা কখনো কাউকে 100% গ্যারান্টি দেই না, কেননা দেখা যায় অনেক সময় ভুল করে দুইটা একটা ছেলে পাখি চলে যায়। আমরা যতটুকু সম্ভব মানে সবসময় চেষ্টা করি 90% মহিলা পাখি যেন হয়, এরকম একটা কিছু। আর অনেক সময় দেখা যায় আমাদের যে সাদা পাখিগুলো থাকে বা সাদা কোয়েলগুলো, সাদা কোয়েল থেকে অনেক সময় হচ্ছে কিছু মেল হয়ে যায় বা পুরুষ কোয়েল হয়ে যায়। এজন্য আমরা 90% পর্যন্ত গ্যারান্টি দিলেও আমাদের 95% পর্যন্ত সবসময় হচ্ছে মহিলা কোয়েল বের হয়, যদি আমরা ভালো করে বাছাই করে দেই। আর ভাইয়া এত দূর থেকে যেহেতু আসছে, আমরা কিন্তু ভালো কিছুই তাকে দেওয়ার চেষ্টা করলাম। আর আমরা প্রত্যেকটা ঝুড়িতে 20 পিস করে পাখি দিচ্ছি, যেহেতু অনেকটা দূরে হচ্ছে পাখিগুলো জার্নি করে যাবে। আমাদের মানিকগঞ্জে এসে পৌঁছাতে ভাইয়ার গাড়িতে প্রায় সময় লেগে গেছে 6 ঘন্টার মতো। তাহলে পাখিগুলো পৌঁছাতেও কিন্তু 6 থেকে 7 ঘন্টার মতো সময় লাগবে। খালি হাতে আসার বিষয়টা আলাদা আর মাল সঙ্গে নিয়ে যাওয়ার বিষয়টা আলাদা, যেহেতু 400 থেকে 500 কোয়েল কম না, প্রায় আমাদের 25 থেকে 26টার মতো হচ্ছে ঝুড়ি হবে। এগুলো ক্যারি করে যেহেতু ভাইয়াকে নিয়ে যেতে হবে, 1 ঘন্টা সময় বেশি লেগে যেতে পারে। আর এজন্য মূলত আমরা ঝুড়িতে যে ঝুড়িতে 30 পিস পাখি ধরে সে ঝুড়িতে মাত্র 20 পিস করে পাখি দিচ্ছি, যেহেতু লং টাইম জার্নি করে পাখিগুলো হচ্ছে যাবে। আর যাত্রাপথে যে পাখিগুলো মারা যাবে, যদি ভাইয়া কল করে বলে যে এত পিস পাখি মারা গেছে, সেক্ষেত্রে দেখা যায় আমাদেরই কিন্তু পাখিগুলোর দামটা রিটার্ন করে দিতে হয় বা রিটার্ন করে দেওয়া লাগতে পারে মানবতার খাতিরে। আপনাদের যাদের 30 দিন বয়সী অরিজিনাল জাপানি কোয়েল প্রয়োজন, আমাদের সঙ্গে দ্রুত যোগাযোগ করুন। আমাদের লোকেশন ঘিওর মানিকগঞ্জ বানিয়াজুরি বাস স্ট্যান্ড। ধন্যবাদ।